একদমই ভিত্তিহীন সে যে ভিডিও স্ক্রিনশট দিয়েছে সেগুলো আগের এখনকার না সেগুলো এখন আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে এই বিষয়টা কেন আসলো সে আমাকে কেন ব্লেম দিচ্ছে সেটার কারণ তো অবশ্যই আছে সে কারণটা আমি এখন বলতে চাচ্ছি না পাবলিকলি কিন্তু বলবো যখন আমার মনে হবে যে বলতে হবে তখন আমি সব সকল সাক্ষী প্রমাণ নিয়ে আমি বলবো সে বলছে যে তার বাবার মৃত্যু হওয়ার পরও আমি তাকে দেখতে যাইনি তার বাবার মৃত্যু হওয়ার পর যখনই আমি জানতে পারলাম তখনই আমার ছোট ভাই তাকে কল দিয়েছে সে সরাসরি আমাকে হুমকি দিয়েছে আমার ছোট ভাইয়ের মাধ্যমে তাকে বলেছে যদি আমি সেখানে যাই আমাকে সে মেরে ফেলবে তো বুঝতেই তো পারছেন একটা মানুষ যেখানে মারা গিয়েছে সেখানে আমি গিয়ে আসলে আর একটা ঝামেলা করতে চাইনি বিদায় আমি যাইনি